যে যুবক ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখছিল, সে আজ চারশোটি হাঁসের সাথে নিজেই তৈরি করেছে ভাগ্যের নতুন দিগন্ত। এটাই রাকিবুল, যার জীবনের পথই বদলে গেলা হাঁসের খামার দিয়ে। প্রতিদিন ভোরে প্রথম কাজ চারশোটি হাঁসের জন্য খাবার প্রস্তুত করা। যে খামারে শুরু হয়েছিল চারশোটি হাঁস দিয়ে, প্রকৃতির প্রতিকূলতায় হারিয়েছে আটাশিটি, কিন্তু টিকে আছে তিনশো বারোটি সংগ্রামী হাঁস। আজ যে ডিমগুলো উঠছে, কাল সেগুলোই রাকিবুলের পরিবারের স্বপ্ন বাঁচিয়ে রাখে। স্নান, পরিষ্কার পানি আর মুক্ত জায়গা, এই তিনটি হাঁসকে রাখে সুস্থ আর উৎপাদনশীল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল হক বলছি। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one seven eight nine three two seven four. আমি দুই হাজার বাইশ সালে আমি একটা ট্রেনিংয়ের মাধ্যমে, টিটিসি ড্রাইভিং ট্রেনিংয়ের মাধ্যমে আমি দুবাইতে যাই। দুবাইতে যাওয়ার পর ওখানে দীর্ঘ তিন বছর থাকার পরে ওখান থেকে আমি ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য একটা লাইনঘাট ঠিক করি। ঠিক করে আমি বাংলাদেশে ফেরত এসে ইন্ডিয়া এম্বাসির মাধ্যমে ওখান থেকে একটা ইন্টারভিউর মাধ্যমে আমার ভিসাটা লাগতো, ওখান থেকে আমি যেতে পারতাম। এই আশায় আমি বাংলাদেশে এসে, বাংলাদেশ আসলে পরিস্থিতি অনুকূলে না থাকায় আমি পরে আর ইন্ডিয়াতে ঢুকতে পারি না, কারণ ইন্ডিয়ার ভিসা বন্ধ ছিল। সেই ক্ষেত্রে বাইরে যাওয়ার প্রজেক্ট আমার ক্যান্সেল হয়ে যায়। বাইরে যেহেতু যেতে পারছি না, কিভাবে কি করব না করব, যেহেতু পুরুষ মানুষ কিছু তো একটা করতেই হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে অনেক ইন্টারনেট ঘাটাঘাটি করে দেখলাম যে হাঁসের খামার এটা মোটামুটি লাভজনক এবং এটা খুব কম পরিশ্রমে অনেক লাভজনক। অনেক রিসার্চ করার পরে ভেবে চিন্তে দেখলাম যে হাঁসের খামারটা আসলে আমার জন্য পারফেক্ট। আমার যে জায়গা, আমার যে ক্যাপাবিলিটি, সব মিলে আমার জন্য হাঁসের খামারটা হচ্ছে পারফেক্ট। যে মোটামুটি হাঁসের খামার করলে আমার ভালো একটা বেনিফিট থাকবে। ওই আশায় আমি সর্বপ্রথম চারশোটা হাঁস নিয়ে শুরু করি। বর্ষা ছিল, আবার গরম ছিল, এই কারণে আবহাওয়ার একটা জটিলতার কারণে হ্যাঁ আমার চারশো হাঁসের মধ্যে প্রায় অষ্টআশিটা হাঁস নষ্ট হয়ে গেছে, আর আমার তিনশো বারোটা হাঁস মতন এখন টিকে আছে। হাঁসের সাধারণত দুইটা রোগ আছে, একটা হচ্ছে ডাক প্লে, একটা হচ্ছে ডাক কলেরা। এই দুইটা যদি ভ্যাকসিন করানো থাকে তাহলে আল্লাহর রহমতে হাঁসের কোনো সমস্যাই হয় না। আল্লাহর রহমতে আমার তিনশো দশ বারোটা হাঁস আছে, এরা এখন সুস্থ। আমার এই হাঁসটা রানিং ডিম পাড়া হাঁস, এটা যখন আমি কিনি তখন এটার প্রাইস ছিল ছয়শো তিরিশ টাকা। এখন হচ্ছে আমার হাঁসগুলা মোটামুটি একশো কাছাকাছি ডিম পাড়তেছে। দশ পনেরো দিনের ভিতরেই আমার হাঁসের প্রোডাকশন দুইশো প্লাস হবে, আর মোটামুটি সামনের মাসে আড়াইশো প্লাস হবে, এরকমটা আমি আশা করছি। আমার হাঁসে প্রতিদিন খাবার লাগছে হচ্ছে দুই হাজার দুইশো টাকা। আর হাঁসের প্রোডাকশন যদি আমার আমি আড়াইশো ডিম যদি ধরি এইট্টি পারসেন্ট, হ্যাঁ এইট্টি পারসেন্ট ডিম ধরলেও আমার হাঁসের মোটামুটি প্রফিট থাকবে দুই হাজার টাকা। Ninety percent ninety two percent ডিম দেবে এরকমটা আমি আশা করছি। ওইরকম যদি ডিম দেয় তাহলে আলহামদুলিল্লাহ আমার হয়তো তিন হাজার টাকার কাছাকাছি থাকবে পার ডে। আমার যদি তিন হাজার টাকা লাভ হয় তাহলে মাসে একটা মোটা অঙ্ক। যে হাঁসের খামারের কাঠামোটা এমনভাবেই তৈরি করা হয়েছে, একটা মানুষই যথেষ্ট এই হাঁসের খামারটা পরিচালনা করার জন্য। আমি প্রতিদিন সকালবেলায় আসি, এসে হাঁসের ঘরটা খুলে দিলেই হাঁসগুলা বের হয়ে যায়। বের হয়ে গেলে আমি ডিমগুলা কালেকশন করি। ডিমগুলা কালেকশন করার পরে আমার এখানে সাবমার্সিবল আছে, এটা দিয়ে আমি সম্পূর্ণ জায়গাটা ধুয়ে দিই।
পানিগুলা চেঞ্জ করি, আমি পানি চেঞ্জ করি প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা পর পরে আমি পানিগুলো চেঞ্জ করি। কারণ পানি চেঞ্জ করলে রোগবালা আরও কম হয়, হাঁসটা পরিষ্কার থাকে, হাঁসটা ডিমের পার্সেন্টেজ তো বেশি হয়। আমি মনে করি হাঁসের খামার থেকে মোটামুটি ভালোই লাভ আশা করছি। আর যেহেতু আমি প্রথম, একটা ভালো প্রফিট আমার আসে, তাহলে আমার চিন্তাভাবনা আছে আরও বড় করে হয়তো পাঁচ ছয় হাজার হাঁসের একটা খামার আমার দেওয়ার চিন্তাভাবনা আছে। আমি যেহেতু নতুন খামারি, এখন বাচ্চা কিনতে গেলে ওখানে ব্রুডিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে, ওইটা যদি না জানা থাকে তখন বাচ্চা দেখা যাচ্ছে টিকানোটা কঠিন হয়ে যায়। দেখা যাচ্ছে এক হাজার বাচ্চা নিলে দেখা যাচ্ছে হয়তো তিনশোটা বাচ্চা টিকবে, তখন আমার লসের সংখ্যা বেশি হয়ে যাবে। সেজন্য নতুন খামারি হিসেবে আমি ডিম পাড়া রানিং হাঁসটাই প্রথমে চয়েস করছি। তারপরে আস্তে আস্তে একটু অভিজ্ঞতা হয়ে গেলে তখন হয়তো বাচ্চা একটা চিন্তাভাবনা আমার আছে। আর আমার এই শেড, এটা শুধু আমি একটু পরীক্ষামূলকভাবে দেখার জন্য ওই ছোটো করে শেডটা করলাম। এখানে প্রায় পাঁচ থেকে ছয়শো হাঁসের চাষ করা যাবে, খামার করা যাবে। একটা হাঁস যখন ডিম পাড়া মুখ হয় বা ডিম যখন পাড়ে, তখন একটা হাঁস একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ গ্রাম খাবার খাবে দৈনিক। প্রতিটা হাঁস একশো চল্লিশ থেকে একশো পঁয়ত্রিশ গ্রাম খাবার খাবে যখন সে ডিম পারবে। আর ডিম যদি না পারে তখন হাঁসটা একটু বেশি খাবার খায়। হাঁসের রোগ সাধারণত দুইটা রোগ হয়, একটা ডাক প্লে, একটা ডাক কলেরা। হ্যাঁ, আর সাধারণত আর কোনো রোগ হয় না। সাধারণত ঠান্ডা এগুলো একটু হলে এগুলো রেনামাইসিন এগুলো টাইপের কিছু খাওয়ালেই এগুলো কমপ্লিট হয়ে যায়। আর ভিটামিন সেরকম কিছু দেওয়া লাগে না, কারণ যে খাবারটা খাওয়াই ওখানে সম্পূর্ণ প্রোটিন থেকে শুরু করে মাল্টিভিটামিন, হ্যাঁ, B one, B two, B six সব কিছুই ওই ফিডের মধ্যে সব কিছুই দেওয়া থাকে। আলাদাভাবে ভিটামিন বা কোনো কিছু মাল্টিভিটামিন টাইপের কোনো ওষুধ বা মেডিসিন দেওয়া লাগে না। হাঁসকে সুস্থ রাখতে হলে প্রথমত আপনার ঘরটা পরিষ্কার রাখতে হবে। মলে যখন আপনার ঘরটা অপরিষ্কার থাকবে তখন ওখানে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, অ্যামোনিয়া গ্যাসের জন্য হাঁসটা অসুস্থ হয়ে যাবে। সেজন্য আমার খামারের ভিতরে ফ্যানের ব্যবস্থা আছে, লাইটের ব্যবস্থা আছে। আর আমি যেই ঘরের ভিতরে ফ্লোরে যে লিটারটা ব্যবহার করেছি ওইটা আমি প্রতিদিনই ওইটা আমি নাড়াচাড়া করে উল্টিয়ে দিই, এবং আমি ওখানে বসে থেকে আমি ওইটা অ্যামোনিয়া গ্যাসটার পরিমাণটা কতটুকু এটা আমি উপলব্ধি করার চেষ্টা করি। যখন দেখি যে না খুব বেশি হয়ে গেছে তখন আমি লিটারটা চেঞ্জ করি। আর আমার যেহেতু বাইরে রানওয়ে আছে, রানওয়েতে হাঁস চড়ে বেড়ায়, এই রানওয়েটাও ওরা অনেক নোংরা করে। তো আমি প্রতি দেখা যাচ্ছে চার ঘন্টা পরপরই আমি রানওয়েটা, আমার পানি আছে, পানি দিয়ে আমি রানওয়েটা সম্পূর্ণটা ধুয়ে পরিষ্কার করে নামাই দিই, এবং খাবারের পানিটাও আমি চার ঘন্টা পর পর আমি চেঞ্জ করে দিই। এতে আমার হাঁসের রোগবালা এগুলা খুবই কম হয়। আমার এখানে জায়গা আছে মোটামুটি পাঁচ কাঠা। আর হাঁসের যে খামার, এই কাঠামোটা আমার করতে মোটামুটি টোটাল সব মিলে আমার খরচ পড়েছে এই আট থেকে দশ লক্ষ টাকা টোটাল হাঁস টাস দিয়ে টোটাল খরচ পড়েছে এত টাকা। তো এই আশেপাশে কোনো সেরকম সমস্যা হয় না, কারণ হাঁসের ওরকম দুর্গন্ধ বের হয় না, কারণ আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আশেপাশে বাসা বাড়ি আছে, কিন্তু তারা কখনো কমপ্লেন দেয়নি যে তোমার খামার থেকে গন্ধ ছড়াচ্ছে বা এই সমস্যা। আর বাড়ির উঠানে আমার জায়গাটা ওয়েস্ট ছিল, আমি মনে করি যে ওয়েস্ট ছিল। সে জায়গায় যদি আমার এখান থেকে প্রতি মাসে যদি আমার ষাট থেকে সত্তর হাজার টাকা আসে, এটা আমি মনে করি আলহামদুলিল্লাহ কিছুটা আমাকে দেবে। যদি আমি আবাদ করি বা অন্য কোনো খামার করি, এই অল্প পরিশ্রমে এত টাকা আসলে অন্য কোনো খামার আমি রিসার্চ করে আপাতত পাইনি। আমার এখানে পরিশ্রম খুবই কম। আমি সকালে আসি, এসে ডিমগুলো কুড়াই, এই জায়গাগুলো ধুয়ে দিই, খাবার দিই, শেষ। আবার দেখা যায় চার ঘন্টা পরে একটু পানিটা চেঞ্জ করে দিই, শেষ। সেরকম কায়িক পরিশ্রম বলতে কিছুই নাই। এবং আমার হাঁসের খামারের চারিদিকে সিসি ক্যামেরা আছে। যদি কোনো প্রবলেম হয়, যেমন মাঝখানে আমার কিছু বাইরে ডিম পাড়তো, এগুলো কাকে খেয়ে নিত, এটা আমি সিসি ক্যামেরার মাধ্যমেই এটা আর কি বুঝতে পারছি আমি। তাছাড়া সিসি ক্যামেরা না থাকলে আমি এটা বুঝতে পারতাম না যে কাকে ডিম খেয়ে নেয়। তো আমার পরিকল্পনা আছে আমি সামনের সপ্তাহে এই পরিপূর্ণ খামারটাই আমি নেট দিয়ে ঘিরে রাখবো, যাতে বাইরের কোনো পাখি যাতে না আসে। এমনি কিছু পাখি আসে, যে ঘুঘু পাখি, শালিক পাখি, এগুলো এসে খাবারগুলো খেয়ে নেয়। খাবারগুলো খাওয়াটা আসলে বড় কথা না, ওদের যেই বিষটাগুলো পড়ে ওগুলো যদি হাঁসে মুখ দেয় তখন আমার হাঁসের রোগ জীবাণু ঢুকে যায়, তখন হাঁসের একটা বড় ক্ষতি হতে পারে। সেজন্য আমি উপরে চিন্তা ভাবনা আছে যে উপরে আমি নেট দিয়ে ঘিরে রাখবো, যাতে পাখি টাখি বা অন্য কোনো কিছু যাতে প্রবেশ না করতে পারে। নতুন যদি কোনো খামারি করতে চায়, আমি বলবো হাঁসের খামার আসলে হাঁসের খামার বলে না, যে কোনো কাজ করার আগে ওই বিষয়টা আগে বিস্তারিত আগে জানতে হবে। হ্যাঁ, আমি যেমন হাঁসের খামারি দেওয়ার আগে না হলেও একশো খামার আমি ভিজিট করেছি হাঁসের। একশো খামার ভিজিট করার পরে যে জ্ঞানটা আমি পেয়েছি তার আলোতেই আমি এই খামারটা শুরু করেছি। তো নতুন যারা হাঁসের খামার যারা দেবে, আমি তাদেরকে বলবো আমার কথায় বা কারো কথায় বিভ্রান্ত না হয়ে হাঁসের খামার দিবেন না। আপনারা আগে যাবেন, যাচাই বাছাই করবেন, দেখবেন, বুঝবেন, তারপরে খামার দিবেন। কেউ হয়তো অনেক কথাই বলতে পারে, আমরা মুখে আসলে বলাটা অনেক সহজ, কিন্তু কাজে করাটা অনেক কঠিন। তবে নতুন খামারিদের আমি এটাই বলতে চাই, আপনারা দেখেন, আসেন, দেখে শুনে আমার মনে হয় যে খামার করলে সঠিক নিয়মে যদি করতে পারে কেউ খামার, তাহলে আশা করি লস হবে না। হাঁসের সাধারণত আপনার কার্তিক মাস থেকে বৈশাখ মাস পর্যন্ত ডিমের চাহিদাটা থাকে। শীতের যে মোটামুটি তিন চার মাস, এই তিন চার মাস ডিমের চাহিদা তো আমরা বাজারেই সিদ্ধ ডিম অনেক চাহিদা থাকে। আর যে চার মাস এটা হ্যাচারির জন্য ডিমটা খুবই চাহিদা থাকে। তো আমরা সাধারণত এই আট মাসের আমাদের এই বিজনেসটা হচ্ছে আট মাস, চার মাস হচ্ছে আমরা শীতের মধ্যে ডিমটা বিক্রি করি, আর চার মাস হচ্ছে হ্যাচারির জন্য। যারা হ্যাচারি আছে, যেমন জাকির ব্রাদার্স অ্যান্ড হ্যাচারি, ওনারা হচ্ছে ডিম নিয়ে যায়। হ্যাঁ, তো হাঁসের বিজনেসটা টোটালি হচ্ছে আট মাসের।
ডিম এখন ডিমের দাম হচ্ছে সতেরো টাকা করে পার পিস, ডিমের দাম সতেরো টাকা করে। এবং এই বছরে শুনতেছি আরও হয়তো এক দুই মাস পরে আরও এক টাকা বাড়তে পারে আশা করতেছি। আমার হাঁসের ডিমের পার্সেন্টেজ এখন দিন দিন আরও বাড়তেছে। এখন আপাতত eighty two eighty three percent. আস্তে আস্তে ডিমের প্রোডাকশনটা আমি আশা করছি নাইনটি ফাইভ প্লাস হবে। যত ডিমের পার্সেন্টেজ বাড়বে তত বেশি লাভ হবে। এইট্টি পার্সেন্ট ডিমে আমার সব খরচ খরচা বাদ দিয়েই পার ডে বাইশশো সামথিং থাকতেছে। আমার এখানে বাজারের অনেক রকম খাবার আছে যেখানে হাঁসের যে প্রোটিনটা দরকার সেটা খুব কম আছে। বাজারে যেমন কাজী ফিড, আরও বিভিন্ন আফতাব আছে, ওদের ওই প্যাকেটে লেখায় থাকে সতেরো থেকে আঠারো পার্সেন্ট, কিন্তু হাঁসের ডিম পাড়ানোর জন্য এদের প্রোটিনটা হচ্ছে প্রধান উপাদান। প্রোটিনটা বাইশ পার্সেন্ট, একুশ থেকে বাইশ পার্সেন্ট থাকা লাগবে। এখন এই যে একুশ থেকে বাইশ পার্সেন্ট এটা বাজারের ফিড থেকে আমরা পাই না। তো Chuadanga Zakir agro and brothers, ওনার ওই যে ফিডটা আছে, ওনার ফিডটা একটু দাম বেশি হলেও ওখানে প্রোটিনটা একুশ থেকে বাইশ পার্সেন্ট থাকে। সেজন্য আমার হাঁসের ডিমের পার্সেন্টটা দিন দিন বাড়তেছে। আমি আশা করছি এক সপ্তাহের ভিতরে নাইনটি পার্সেন্ট প্লাস হবে, নাইনটি পার্সেন্ট প্লাস হবে ইনশাল্লাহ। আমার এখানে যে ঘরের ক্যাপাসিটি, এখানে সাতশো থেকে আটশো হাঁস তোলা যায়, কিন্তু আমি প্রাথমিক পর্যায়ে অত হাঁস তুলিনি, অল্প কিছু হাঁস দিয়ে শুরু করেছি। আমি যা বুঝতে পারছি এখান থেকে মোটামুটি লাভ করা খুব সহজ। হয়তো পুকুর সহ একটা খামারের চিন্তা ভাবনা আমি করতেছি, ওখানে হাঁস থাকবে, আরও কিছু গৃহপালিত পশু থাকবে। আমাদের যে হাঁসের যে বিষ্ঠাটা, এটা মাছের জন্য একটা খাদ্য, যেটা আমার এখানে হয় না। আমার হাঁসের বিষ্ঠাটা আমাকে ফেলে দিতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের পরিকল্পনা আছে পুকুর সহ মাছের চাষ হবে এবং ওখানে হাঁস থাকবে, কিছু ছাগল থাকবে, আরও কিছু গৃহপালিত পশু থাকবে। এরকম বড় একটা পরিকল্পনা আমার আছে। তো দেখা যাক, আল্লাহ ভরসা।
হাঁসের খামার রাকিবুলকে শুধু আয়ের পথই দেয়নি, দিয়েছে নতুন আশা, নতুন জীবন। দর্শক বন্ধুরা, হাঁস পালন শুধু ব্যবসা নয়, এটা ধৈর্য, নিয়ম মানা আর সঠিক পরিচর্যা। রাকিবুলের মতো হাজারো যুবক আজ খুঁজে পেয়েছে নতুন পথ, মাটি আর প্রাণীর সাথে নতুন বন্ধন। গু দর্শক বন্ধুরা, একটি গল্প তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, শেয়ার, লাইক আর কমেন্ট করে আমাকে উৎসাহ দিন।